কি করবা, আমার নাম সব জায়গায় নিতে হবে, ঠিক আছে? সব জায়গায় যতদিন বেঁচে থাকবা সব জায়গায় আমার নাম নিতে হবে, নয়তো কপালে ভাত জুটবে না। বুঝো নাই ব্যাপারটা?
ওরা ছেড়ে গিয়েও ভাবে আমরা তাদের ছাড়া বাঁচব না, কিন্তু তারা তো এটাই জানে না আমরা তাদের বালও মনে করি না।
গান গাইতেছে। Yes, লাইভে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন মাত্র কই গেছে?
এটাকে শেয়ার দে, শেয়ার দে, না হয় ইয়ে হইব না, বি হইব না।
হ্যাঁ দিতেছে, আমার নাই তো দিতেছে। আর একটু উপরে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন নিয়ে নিয়ে আসছি, নিয়ে আসছি।